أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار। নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে ঝর্ণা ধারা প্রবাহিত। প্রথম কথাটা হলো ঈমান। আর আমরা সবাই জানি, ইমাম বুখারীও স্পষ্ট করে লিখেছেন, বাবু হুব্বি রাসূল, বাবু হুব্বির রাসূল মিনাল ঈমান। রসুলের মহব্বতটাই হলো ঈমান। আল্লাহর নবীজিকে যতদিন পর্যন্ত আপনি মহব্বত করতে না পারবেন ততদিন পর্যন্ত ঈমানের স্বাদ আপনি পাবেন না। নবীজিকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, ভালোবাসতে হবে এবং সম্মান করতে হবে। এটা তাকিদ এবং শিক্ষা দুইটাই দিয়েছেন স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা নিজে। যেমন দরবারে নববীতে উচ্চ আওয়াজে কথা বলা, নবীজিকে সামনে রেখে বুলন্দ আওয়াজে কথা বলা আল্লাহ নিষেধ করেছেন। সূরা হুজরাতের মধ্যে আপনারা লক্ষ্য করবেন, প্রথম দিকে আছে, আল্লাহ তাআলা বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীজির কণ্ঠ মোবারকের উপরে বুলন্দ আওয়াজ করে কথা বলবে না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা আমার নবীজির কণ্ঠ মোবারকের উপরে তোমাদের কণ্ঠের আওয়াজ উঁচু করবে না। নবীজি যেই ভলিউমে কথা বলেন ওই ভলিউমের চেয়ে উচ্চ ভলিউমে কথা বলা আল্লাহ তাআলা নিষেধ করতেছেন। তার মানে নবীর দরবারের আদবটা শিক্ষা দিচ্ছেন কে? বলেন না কে? আল্লাহ। আমি দেখে আসছি স্টেজে আসার পথে আমাদের আহলে সুন্নাতুল জামাতের মতাদর্শী ছাড়াও অন্যান্য অনেক ঘরানার লোকেরা আশেপাশে ঘোরাফেরা করতেছেন, আলোচনা শুনতেছেন। আমাদের ব্যক্তিগত কারো উপরে কোনো আক্রমণ নেই। আমরা তখনই রাগান্বিত হই, গুসা হই যখন আমাদের দয়াল নবীজির ইজ্জতের উপর আঘাত করা হয়।
ব্যক্তি আলাউদ্দিন জিহাদীকে গালি দিলে আলাউদ্দিন জিহাদী কখনো জবাব দেয় না, কিন্তু মদিনাওয়ালার শানের উপর আঘাত করো, আলাউদ্দিন জিহাদী কারো দিকে তাকাবে না। আমাদের মূল ফোকাসটাই হলো মদিনাওয়ালা। আপনারা আমাদেরকে হয়তো একটু নিন্দার নজরে দেখতে পারেন, কিন্তু কোনো লাভ নেই ভাই। আপনি মদিনাওয়ালাকে ভালোবাসেন, আপনাকে আমরা বুকে জড়ায় নিতে দেরি করব না, কারণ আমাদের সাথে আপনাদের সম্পর্ক হবে মদিনাওয়ালার মহব্বত দিয়ে। ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর, বালাখানা হইল মোর গলি মদিনার গো। ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার গো। গোটা 30 পারা কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরায় আপনি তন্ন তন্ন করে তালাশ করে দেখেন আল্লাহ তাআলা কত নবীর নাম নিয়ে ডেকেছেন। ইয়া মূসা, ইয়া ঈসা, কত নবীর নাম নিয়ে আল্লাহ ডেকেছেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের কোথাও আদর করে আমার নবীজিকে একবারও নাম নিয়ে ডাকে নাই। আপনি কি বুঝেন না আমার আল্লাহ আমার দয়াল নবীজিকে কত ভালোবাসে? ইব্রাহিম আলাইহিস সালামের নাম নিয়ে ডেকেছেন, কিন্তু আমাদের দয়াল নবীর নাম নিয়ে আল্লাহ ডাকে না, কত আদর করে ডাকেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। নবী গো, কি মায়া করে আমার আল্লাহ নবীকে ডাকে। ভাবা যায়, স্বয়ং সৃষ্টিকর্তা নাম নিয়ে ডাকে না, আদর করে বলে ওহে আমার নবী। নবীজি কম্বল গায়ে দিয়ে আছেন, শীতের কাপড়, মোটা কাপড়, বস্তাবৃত অবস্থায় আছেন। ওই অবস্থায় আল্লাহ নবীজিকে ডাকে কেমনে? ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। কামলিওয়ালা নবী গো, কম্বল পরনেওয়ালা নবী গো, কত আদরের ডাক, কত ভালোবাসার ডাক। নাম নিয়ে ডাকে না, কম্বল গায়ে দিয়েছে, এই জন্য বলে হে কম্বল পরনেওয়ালা নবী। এটাকে বলা হয় ভালোবাসা। আপনি দেখেন সারা বাংলাদেশে যত সুন্নি মানা লোক আছে, তাদের সাথে যদি নজর করে দেখেন, তারা নবীজির দরুদ শরীফ শুনলেই কেমন যেন আনন্দিত হয়, নবীজির প্রশংসা শুনলে আনন্দিত হয়, নবীজির সালামের আওয়াজ শুনলে আনন্দিত হয়। এর প্রতিপক্ষে আপনি দাঁড়াইছেন, আপনি নবীজির দরুদ শরীফ শুনলেও বিদাতের ঘ্রাণ পান, নবীজির সালামের আওয়াজ শুনলে চেহারা মলিন হয়, নবীজির প্রশংসা শুনলে, নবীজির শান ও আজমতের আলোচনা শুনলে আপনার কাছে মনে হয় কিচ্ছা কাহিনী। ভাই, এরপরেও কি আপনি বুঝবেন না যে আল্লাহর হাবিবের সাথে আপনার সম্পর্ক ভালো না? আপনি দরুদ শরীফের আওয়াজ শুনলে বলবেন এটা হাদিস শরীফে নাই, এইভাবে হাদিসের ভিতরে দরুদ শরীফ নাই, এটা পড়া যাবে না, এটা বিদাতি দুরুদ, এটা মানুষের বানানো দুরুদ। আপনি আছেন বিদাতের তালাশে আর ফতোয়া দিচ্ছেন এটা করা যাবে না, এটা ভণ্ডামি, এটা বিদাতি। শুনুন, আজকে স্পষ্ট ভাষায় বলি, হে আমার হবিগঞ্জের নবীগঞ্জের নবী প্রেমিকারা শোনো, যারা দরুদ সালাম নিয়ে, শানের রিসালাত নিয়ে বিভিন্ন ধরনের ফতোয়াবাজি করে, তারা ফতোয়া দিতে দিতে মরে যাবে, আর আমরা নবীর দরুদ পড়তে পড়তে মরে যাব। ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আপনি বলবেন এক আলিফ টান বেশি হয়েছে, গুন্না হয় নাই। ভাই, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনুল কারীম তেলাওয়াতের সময় তারতিল করা ওয়াজিব, কিন্তু এমনিতে নরমালি হাদিসের ইবারত বা অ্যারাবিক লেকচার যেটা আছে ওই ক্ষেত্রে তরতিল করা ওয়াজিব না। কারণ যদি আরবি ভাষায় একজন আরেকজনের সাথে তারতিল করা ওয়াজিব হতো, তাহলে আরব জাহানের কেউ জান্নাতে যেতে পারতো না। কারণ তারা যেই ভাষায় আরবিতে কথা বলে কিন্তু তরতিল হয় না, আঞ্চলিক ভাষায় কথা বলে। যেমন বোঝানোর জন্য বলছি, সিলেটের ভাষাও বাংলা, চট্টগ্রামের ভাষাও বাংলা, রাজশাহীর ভাষাও বাংলা, রংপুর দিনাজপুরের ভাষাও বাংলা, কিন্তু এক অঞ্চলের ভাষার সাথে আরেক অঞ্চলের ভাষার মিল নাই। আরব জাহানও এরকম, ফিলিস্তিনের আরবি একরকম, সেই সিরিয়া দামেস্কের আরবি আরেক রকম, জর্ডানের আরবি হলো আরেক রকম, সৌদি আরবের আরবি আরেক রকম, ইয়ামান দেশের আরবি আরেক রকম, কিছু না কিছু বেশ কম আরব জাহানে আছে। এখন সব জায়গায় আপনি তরতিল খুঁজতে গিয়ে আমাদের সাধারণ মুসলমানদেরকে বলছেন বিশুদ্ধ ভাষায় সহিভাবে দুরূদ পড়তে হবে, না হলে বিদাত হবে। এই যে বিদাতের ভয় দেখাইলা ভাই, এই ভয়ের কারণে যেই লোকটাকে দুরূদ শরীফ পড়তো এখন সে বিদাতের ভয়ে দুরূদ পড়ে না। এটার জন্য কে দায়ী? আমার নবীর দুরূদ আপনার ফতোয়ার কারণে বন্ধ হয়ে গেছে। যদি বলতেন ভাই একটু শুদ্ধ করে পড়ো, কিন্তু পড়া বন্ধ করো না, তাহলে আমার দয়াল নবীর দুরূদ শরীফ বন্ধ হতো না, চালু থাকতো। কি বলেন আপনারা? দুরূদ শরীফ আমরা চাই কিনা বলেন? জোরে বলেন, চাই কিনা?
কত জায়গায় ফিতনা তৈরি করা হয়েছে। আজকে আমরা নামাজে মসজিদে গেলে হাত কোন জায়গায় পর্যন্ত উঠাবে, অদ্দূর উঠাবে না অদ্দূর উঠাবে, মানে বুক পর্যন্ত উঠাবে নাকি কাঁধ পর্যন্ত উঠাবে না কান পর্যন্ত উঠাবে, এটা নিয়ে ঝগড়া লেগে যায়। সহি হাদিস দেখাচ্ছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধ পর্যন্ত হাত উঠাইছেন। আপনি একটা হাদিস পড়লেন, সহি মুসলিমের ওই হাদিসটা পড়ার দরকার ছিল যে আল্লাহ রসুল কান মোবারক পর্যন্ত হাত তুলেছেন। কান মোবারক পর্যন্ত হাত তুললে কাঁধ সহ পেয়ে যায়, কিন্তু কাঁধ পর্যন্ত হাত তুললে কান বাদ পড়ে যায়। তাহলে ভালো কোনটা? ভালো কোনটা বলেন না? তাহলে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা মুসলমান ছিলেন তারা তো কান পর্যন্ত হাত তুলছেন, তারা একই সাথে বুকও পাইছে, কাঁধও পাইছে, কানও পাইছে, একসাথে সব কয়টা আদায় হয়েছে। আপনি তো মাঝখানে গন্ডগোল লাগাইলেন সহি হাদিস দেখাইতে গিয়া। আরে হানাফি মাযহাবের ইমামরা সমস্ত হাদিস গবেষণা করেই রায় দিয়েছে, ঠিক না বেঠিক? মদিনায় হজের সময় যখন আমি গিয়েছিলাম, মসজিদ নববীতে বসে রাজশাহী অঞ্চলের আরো দুই একটা এলাকার কয়েকজন লোকের সাথে আমার একটা আলোচনা হয়েছিল মসজিদ নববীর ভিতরে। ওনাদের মধ্যে ভালো কয়েকজন জাননেওয়ালা লোক ছিল। ওনারা আমাকে ঘটনা প্রসঙ্গে বলেছিলেন, বাংলাদেশে একামত দেয় দুইবার, কিন্তু মক্কা মদিনাতে একামত দেয় একবার একবার করে, তাহলে এই ব্যাপারে আপনার মতামত কি? আমি বললাম, মক্কা মদিনাতে যারা একবার একবার একামত দেয় ওনারা একটা হাদিসের উপর আমল করতেছে, একজন মুজতাহিদের রায়ের উপরে চলতেছে। কিন্তু বাংলাদেশে আমরা যারা দুইবার দুইবার দেই বা সারা ওয়ার্ল্ডে যারা দুইবার দুইবার করে একামত দেয়, মানে প্রত্যেকটা বাক্য দুইবার দুইবার করে বলে, তারা ইমাম আজম আবু হানিফা সহ এক দল মুজতাহিদের ইজতিহাদের উপরে চলে। আমাদের এই আমলের পক্ষে অনেকগুলো সহিহ হাদিস আছে। অতএব আমরা সবাই ইমামদের অনুসরণ করতেছি। যারা ফিতনা তৈরি করছেন বাংলাদেশে একবার না দুইবার, ইনারা তো হানাফি মাযহাবও মানে না, ইমাম শাফিকে মানে না, ইমাম আহমদ বিন হাম্বলকে মানে না। ওনারা হলো মাঝখানে একটা গোলযোগ তৈরি করে মুসলমানদের মাঝে ঝগড়া লাগাই দিচ্ছে। তাহলে এটা ফিতনা। আপনি শাফি হয়ে যান, হয়ে একবার একবার একামত দেন, কোনো ঝগড়া নাই। তো ওনাদের সাথে অনেকগুলি কথার মাঝে আমাকে ওনারা প্রশ্ন করেছিল যে একামতের বাক্যগুলো দুইবার দুইবার, এটা আপনি কিভাবে বুঝলেন যে এটাই করা উচিত? আমি ওনাদের বলেছিলাম, ওনাদের মধ্যে কয়েকজন ছিল লামাযহাবি, আমি বলেছিলাম ভাই, একামতের বাক্যগুলি প্রথম দিকে হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু একবার একবার দিয়েছেন। হুনাইনের যুদ্ধের সময় আল্লাহর নবী সাহাবীদের জড়ো করে যখন আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন, তখন ওনাকে এবং বিলাল রাদিয়াল্লাহু আনহু সাহাবীদেরকে একত্রিত করে একামতের বাক্যগুলি দুইবার করে শিক্ষা দিয়ে দিয়েছেন। এরপরে থেকে হযরতে বিলাল ইন্তেকালের আগ পর্যন্ত একামতের বাক্যগুলি দুইবার করে দিয়েছেন। শরহে মাআনিল আসার ইমাম তাহাবির, যেটা তাহাবি শরীফ নামে খ্যাত, সেই কিতাবের মধ্যে এই ব্যাপারে ডিটেলস আলোচনা রয়েছে। আমি যখন এই কথাগুলি বললাম, ওনারা দেখলাম যে ওনাদের ফেসের মধ্যে বোঝা গেল যে এই কথাগুলি অতীতে আর কখনো কারো কাছে শুনে নাই। অর্থাৎ অষ্টম হিজরিতে আল্লাহর নবী যে একামতের বাক্যগুলি চেঞ্জ করে দিয়েছে, সেটা ওনাদের জানাই নাই। আমি বলার পরে মনে হচ্ছিল ওনাদের ফেসের বডি ল্যাঙ্গুয়েজ দেখে যে মনে হলো যে এই প্রথম ওনারা শুনলো।